সিসিটিভির জন্য যদি ব্যবহার করতে চাই আমি, আপনি কত বলছেন? এটা চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা চিকন এক জায়গায় পাবেন।
আমি চাচ্ছি আপনি পাঁচ সাতশো টাকার ভিতরে একটা মনিটর দিয়ে দেন, সেটা সম্ভব কিনা?
অবশ্যই কাস্টমার আজকে আজকের অফার এই ভিডিও দেখে আমারে যে আর কি বাইরে থেকে, আমাদের খুলনার বাইরে থেকেও যদি কোনো কাস্টমার পছন্দ করে সেক্ষেত্রে আমরা কাস্টমারকে কুরিয়ার করে দিব। মাত্র ছয়শো টাকায় মনিটর দিব, মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়, জি মাত্র ছয়শো টাকায় সিসিটিভি ক্যামেরার জন্য ভিউয়ার্স ইউজ করতে পারবে।
মাত্র ছয়শো টাকায় মনিটর, যে মনিটরটা সিসিটিভির জন্য ব্যবহার করা যাবে। আচ্ছা, এটা কি কোনোভাবে ধরেন যে আমি অনেক গরিবানা মানুষ বা মধ্যবিত্ত পরিবার থাকতে পারে, একজন স্টুডেন্ট যার পক্ষে দাম দিয়ে কেনা সম্ভব হচ্ছে না, এই ছয়শো টাকার মনিটরটা নিয়ে কি কোনোভাবে মানে কম্পিউটারে ব্যবহার করা সম্ভব হবে?
জি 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 অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। যে এইখানে
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক আমি এতটুকু বলবো যে আপনার সামর্থ্য নাই তো সিসিটিভির জন্য যদি নিতে চান নিতে পারেন, বা ছয়শো টাকার একটা মনিটর নিয়ে আপনি কম্পিউটারও অপারেট করতে পারতেছেন।
জি মাত্র চোদ্দশো টাকায় চিকন একটা দাগ থাকবে, মাত্র চোদ্দশো টাকায় সতেরো ইঞ্চি একটা মনিটর পাবে। তো সেক্ষেত্রে আমাদের দামটা একটু স্পেশাল থাকবে, মাত্র দুই হাজার টাকায় মনিটর গুলো পাবেন।
অনেকগুলা মনিটর নিয়ে, আর শুধু ডিসপ্লেতে এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি তাই নয়, আমরা উপরে অনেক মনিটর দেখতে পাচ্ছি। তো আমরা সবগুলো মনিটর সম্পর্কে আলোচনা করা সম্ভব না হলেও যথারীতি বেশ কিছু মনিটর নিয়ে আলোচনা করার চেষ্টা করব।
তো আমাদের ম্যাক্সিমাম যে বর্ডারলেস মনিটর গুলো আছে, এইচপির মনিটর আছে এবং ডেলের মনিটর আছে এবং এলজির মনিটর আছে। আজকে কিছু কাস্টমারের জন্য চমক থাকবে, স্পেশাল কিছু প্রাইস থাকবে। তো সেই প্রাইসটা আমি বলে দেই যে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অত্র বাংলাদেশ চ্যালেঞ্জ ভিউয়ার্স, আপনার দুই হাজার টাকায় কোথাও আপনার বর্ডারলেস মনিটর পাবেন না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা চলে আসলাম আবারও নান্নু কম্পিউটারে। আপনারা দেখতে পাচ্ছেন নান্নু ভাই দাঁড়িয়ে আছে। তো নান্নু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি দর্শকরাও ভালো আছে।
জি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
কারণ দর্শকরা দেখতে পাচ্ছি ইদানিং আপনার ভিডিও, বিশেষ করে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও যেমন তেমন নান্নু কম্পিউটারের ভিডিও নিয়ে সবাই খুব আগ্রহী।
জি
তো এই জন্য আমার মনে হয় নান্নু ভাইকে দেখলে আমাদের প্রিয় দর্শকরা যথেষ্ট ভালো হয়ে যাবে, এটা আশাবাদ ব্যক্ত করছি।
জি ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আপনাদের অফুরন্ত ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে আছি, এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো দর্শক, আজকে আমাদের সামনে যে মনিটর গুলো দেখতে পাচ্ছেন, আমরা ভিডিওটা বেশি লং না করে প্রত্যেকটা মনিটর যে স্পেসিফিকেশন আছে আমরা প্রত্যেকটা মনিটর ডিটেলস আমরা বলবো। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেশ কিছু আজকে বর্ডারলেস মনিটরের ইয়া ঢুকছে, লট ঢুকছে। তো আমাদের ম্যাক্সিমাম যে বর্ডারলেস মনিটর গুলো আছে, এইচপির মনিটর আছে এবং ডেলের মনিটর আছে এবং এলজির মনিটর আছে। প্রত্যেকটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ না থাকলেও আজকে কিছু কাস্টমারের জন্য চমক থাকবে, স্পেশাল কিছু প্রাইস থাকবে। তো সেই প্রাইসটা আমি বলে দেই যে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অত্র বাংলাদেশ চ্যালেঞ্জ ভিউয়ার্স, আপনার দুই হাজার টাকায় কোথাও আপনার বর্ডারলেস মনিটর পাবেন না। তো সেক্ষেত্রে আমি প্রথমেই দেখাবো, এখানে কাস্টমার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এইচপির I P S L E D borderless full fresh monitor, hundred percent full fresh monitor. এই টাইপের মনিটর আমাদের কাছে বেশ কিছু আজকের স্টকে ঢুকছে এবং আজকের লটে ঢুকছে। তো হচ্ছে আমি ফুল ডিটেলস সবগুলো বলে দেই। এগুলো হলো সবগুলো hundred percent full fresh monitor. কিছু প্রবলেম ওয়ালা মনিটর আছে, যেমন ওয়ান মার্ক থাকবে বা টু মার্ক থাকবে বা কিছু দাগ থাকবে সব মনিটরে। তো সেক্ষেত্রে আমাদের দামটা একটু স্পেশাল থাকবে, মাত্র দুই হাজার টাকায় মনিটর গুলো পাবেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইপিএস এলইডি বর্ডারলেস এবং এর মডেলটা যে মডেল আছে এক্সাক্ট মডেল, সেটা হচ্ছে এম টোয়েন্টি টু এফ। বাংলাদেশের যতগুলা মনিটর আছে মনিটরের কোয়ালিটি সম্পর্কে সবাই মোটামুটি জানে, তবে আমরা যতদূর জানি বা দেখছি যে এইচপির এই মনিটরটা এত স্লিম এবং এত সুন্দর কালার রেজুলেশন আমি অন্য কোনো মনিটরে আসলে দেখি নাই। খুবই সুন্দর স্টাইলিশ দেখতে। তো এই টাইপের মনিটর গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকা। ফুল ফ্রেশ মনিটর পাবেন এইচপির আইপিএস এলইডি বর্ডারলেস, এবং প্রত্যেকটা মনিটরে আমরা V G A cable, original V G A cable এবং অ্যাডাপ্টার দিয়ে দিব। এবং প্রত্যেকটা মনিটরে আপনার এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে। তো ভিউয়ার্স আমরা দ্বিতীয় মনিটরে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আসলে একটু জায়গা সংকলন প্লাস সময় সংকুলতার কারণে আমরা সবগুলো মনিটর আসলে এভাবে তো দেখানো সম্ভব না, সবগুলো পাওয়ার দিয়ে তারপরে আপনারা ভিডিও কল দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন, দেখেন ডেলের I P S L E D borderless hundred percent full fresh monitor. এই মনিটর গুলো আমাদের থেকে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন আইপিএস এলইডি বর্ডারলেস মনিটর বাইশ ইঞ্চি। প্রত্যেকটা মনিটরে আপনার অ্যাডাপ্টার এবং V G A cable, power cable plus আপনার এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে। ভিউয়ার্স আমরা দ্বিতীয় যদি আরেকটা দেখাই, দেখেন এগুলো আমরা যদি কোনো কাস্টমার বলে দেয় যে এভাবে সুন্দর করে একেবারে নতুনের মতো দেখতে পাচ্ছেন, এখানে স্ট্যান্ড এত সুন্দর স্লিম আছে এবং বডি কোয়ালিটিটা এত সুন্দর স্লিম। আমি যদি পেছনের পার্টটা দেখাই তাহলে একেবারে স্লিম টাইপের মনিটর এগুলা, যে borderless M twenty two F মডেলে hundred percent full fresh monitor, এগুলো পাচ্ছেন আমাদের থেকে মাত্র সাড়ে ছয় হাজার টাকায় ফুল ফ্রেশ মনিটর। এবং আমরা যে উপরে কাভারিংটা করে রাখছি এটা হচ্ছে আমাদের র্যাপিং করে রাখছি, দেখতেও সুন্দর লাগে প্লাস ময়লা ধরে না। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেম মডেলের আর একটা monitor M twenty two F, এটাও হচ্ছে borderless hundred percent full fresh monitor, এটাও হচ্ছে ব্র্যান্ড এইচপি ব্র্যান্ডের। এবং আমি আবার পুনরায় বলে দিই, প্রত্যেকটা মনিটরে দেখতে পাচ্ছেন এখানে এইচডিএমআই এবং প্লাস ভিজিএ কেবল পাবেন, অ্যাডাপ্টার অরিজিনাল অ্যাডাপ্টার দিয়ে দেবো, প্লাস আপনি ভিজিএ কেবলও পাচ্ছেন। এই এইচপি মনিটর প্রত্যেকটা মনিটরের ক্ষেত্রে এটা আমরা দিয়ে দিব। ভিউয়ার্স এবার পরবর্তী আমাদের দেখতে পাচ্ছেন এখানে ডেলের ডেলের hundred percent full fresh monitor, এগুলো একটু মোটা কোয়ালিটি হওয়ার কারণে আমরা এই মনিটর গুলো দিব এইচপি থেকে মাত্র পাঁচশো টাকা কমে, অর্থাৎ ছয় হাজার টাকায় full fresh monitor, hundred percent full fresh monitor এগুলো পাচ্ছেন আমাদের থেকে মাত্র ছয় হাজার টাকায়। ভিউয়ার্স এবার আপনাদের এখানে বেশ কতগুলো আমরা hundred percent full fresh monitor দেখালাম। তো আমাদের দ্বিতীয় স্টেপে যেগুলো আছে আপনাদের চমক, যেগুলো আমরা বললাম যে কিছু চমক রেখে দিব মাত্র দুই হাজার টাকা পঁচিশশো টাকায়, সর্বনিম্ন দুই হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ না, তবে এই মনিটর গুলা দাগ থাকবে, দাগ থাকার কারণে আমাদের থেকে পাচ্ছেন এইগুলা মাত্র দুই হাজার টাকা পঁচিশশো টাকা। এটার দাগের কোয়ালিটি, ভিডিও রেজুলেশন সব এভারেজ মিলে। তবে এই মনিটর গুলাই পাবেন অনলি ফর আপনার ভিজিএ কেবল পাবেন না, এখানে শুধুমাত্র আপনার পাওয়ার কেবলটা পাবেন, অর্থাৎ অ্যাডাপ্টার যেটা আমরা বলি অ্যাডাপ্টার পাবেন, অথবা যদি পাওয়ার কর্ড থাকে আমরা পাওয়ার কর্ডটা দিয়ে দিব, কিন্তু ভিজিএ কেবলটা পাবেন না। মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা I P S L E D borderless L G monitor, বাইশ ইঞ্চি, দাগ আছে যার কারণে আমাদের দাম কম, এটা মাত্র দুই হাজার টাকায় ভিউয়ার্স আমরা দিয়ে দিব। এবার আমরা ডেলে যদি যাই, ডেল মনিটর, এটাও খুবই সুন্দর stylish monitor, I P S L E D borderless বাইশ ইঞ্চি মনিটর আছে। এই মনিটরে শুধুমাত্র পাবেন অ্যাডাপ্টার দিয়ে দিব আমরা, ইয়া দিব না, ভিজিএ কেবল দিব না। তো এই মনিটরটা পাবেন মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় পাবেন ডেলের আইপিএস এলইডি বর্ডারলেস। অবশ্যই দাগ আছে বা স্পট আছে থাকার কারণে দামটা এত কম। ভিউয়ার্স আপনারা এটা ভুল করে থাকেন যে আসলে দুই হাজার টাকায় বা পঁচিশশো টাকা hundred percent full fresh monitor কিনা, না, hundred percent full fresh monitor নিতে গেলে আমরা প্রথমে ভিডিও প্রথমে যে মনিটর গুলো দেখালাম এবং এখানে দাগ থাকবে বিধায় এই মনিটর গুলো একটু কম দাম। এবার আমরা দ্বিতীয় স্টেপে তৃতীয় স্টেপে দেখাই ভিউয়ার্স দেখবেন, এটা হচ্ছে ডেলের আইপিএস এলইডি বর্ডারলেস সেম টাইপের মনিটর। এই মনিটর গুলো আমাদের থেকে পাবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এভাবে সুন্দরভাবে র্যাপিং করে আমরা দিয়ে দিব। অনলি অ্যাডাপ্টার পাবেন, ভিজিএ কেবল পাবেন না। এই মনিটর গুলো আমাদের থেকে ভিউয়ার্স মাত্র দুই হাজার টাকায় কিনতে পারবেন। তো ভিউয়ার্স আজকে আমাদের এই বেশ কিছু আইপিএস এলইডি বর্ডারলেস মনিটর সম্পর্কে বললাম, এবং আমাদের যেটা আপনাদের একেবারে খুবই সহজভাবে বলে দেই যে এই ভিডিওতে দেখতেছেন এবং সবগুলো আমরা দেখাইতে পারলাম না পাওয়ার দিয়ে, পাওয়ার দিয়ে দেখাইলে আপনাদের খুবই ভালো হতো, কিন্তু আসলে এতগুলো মনিটর পাওয়ার দিয়ে দেখানো সম্ভব নয়। তো সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের দোকানে স্টাফ আছে, প্লাস আমি আছি। তো আমরা প্রত্যেকটা মনিটর আপনার যেটা পছন্দ হবে অল্প রেঞ্জের মধ্যে বা ফ্রেশ যদি চান, তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা মনিটর আপনাদের ভিডিও কলে দেখাবো, প্লাস আপনি স্টিল ছবি চাইলে আমরা স্টিল ছবি দেখাবো।
নানু ভাই, আমার মনে হয় উপরে আপনার যে মনিটর গুলো দেখা যাচ্ছে আমরা পারবো না বা দেখবো না, জাস্ট একটু হাত ঘুরে যদি এর সর্বনিম্ন কত মান, কত প্রাইজে এবং সর্বোচ্চ কত প্রাইজে মনিটর গুলো পাওয়া যাচ্ছে।
জি জি জি
বিশেষ করে প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমরা স্পট বা দাগওয়ালা যে মনিটর গুলো ক্রয় করতে ভয় পাই অনেক সময়, তো আমি যেটা মনে করি মনিটরে দাগ আসার মূল কারণ হচ্ছে এটাকে ব্যবহার না করা।
জি কারেক্ট,
কারণ আমরা অনেক সময় দেখা যাচ্ছে কোনো কাজে আছি, বাইরে আছি বা কোনো কারণে আমাদের মনিটরটা রীতিমতো ব্যবহার না হওয়ার কারণে অনেক সময় ইলেকট্রনিক ডিভাইস পড়ে থাকলে নষ্ট হয়।
জি
তো যে স্পট আলা যে স্বল্প দামে যে মনিটর গুলো থাকে, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে সর্বনিম্ন, ধরেন দাগের পরিমাণ একটু বেশি, সর্বনিম্ন কত দামে আপনি মনিটর দিতে পারবেন?
জি জি সুন্দর কথা বলছেন। এবং ভিউয়ার্সদের এটা থাকে যে অনেকে কম্পিউটার ইউজ করে, প্লাস সিসিটিভি ক্যামেরায় যেটা ইউজ করে, যে সিসিটিভি ক্যামেরার জন্য একেবারে অল্প রেঞ্জে, একেবারে কম, মানে যেটা তুলনার বাইরে। একটা মনিটর সার্ভিস করতে গেলে আপনি জানবেন বা ভিউয়ার্সরা জানে যে একটা মনিটর সর্বনিম্ন সার্ভিস করতে গেলেও পাঁচশো এক হাজার টাকা আসলে প্রয়োজন হয়, যেখানে একটা বডি বিক্রি হয় পাঁচশো এক হাজার টাকায় একটা বডি বিক্রি হচ্ছে। তো সেখানে যদি ওইরকম প্রাইজে কাস্টমার একটা মনিটর পায়, সিসিটিভি ক্যামেরার জন্য চালাইতে পারে এবং কম্পিউটারে চালানোর উপযোগী থাকে, দাগ হোক বাট আমার চালানোর উপযোগী, সেক্ষেত্রে কাস্টমার আসলেই স্যাটিসফাইড হয়। তো ভিউয়ার্স, আমরা এখানে দেখাবো, একটু আমার উপরের সারিতে দেখাবেন। এখানে উপরের সারিতে আমাদের যতগুলো মনিটর দেখতে পাচ্ছেন, একেবারে প্রথম সারি থেকে একেবারে লাস্ট পর্যন্ত এখানে আমাদের আছে সবগুলা চাইনিজ মনিটর। চাইনিজ বলতে আপনার ব্র্যান্ড গুলো আমি বলি, ভিউসনিক আছে, ইসনিক আছে, গেগাসনিক আছে, স্টার ভিউ আছে, এই টাইপের যে মনিটর গুলো আছে এগুলা চিকন একটা দাগ থাকবে বা দুইটা দাগ থাকবে। তো দাগের পরিমাণটা আমি বলে দেই এবং প্রাইজের ক্ষেত্রেও আমি বলে দেই। এখানে যদি এক দাগের মনিটর ভিউয়ার্সটা পছন্দ করে, তো সেক্ষেত্রে এক দাগের মনিটর আমি কাস্টমার থেকে পারচেস করতে পারবো, মানে বিক্রি করতে পারবো, কাস্টমার প্রাইস দিতে পারবো মাত্র চোদ্দশো টাকায়। চিকন একটা দাগ থাকবে, মাত্র চোদ্দশো টাকায় সতেরো ইঞ্চি একটা মনিটর পাবে এবং চিকন একটা দাগ থাকবে সুতার মতো, যেটা কিনা কাজে কখনোই প্রবলেম করবে না এবং কোনো কাজে আপনার ইফেক্ট ফেলাবে না।
আচ্ছা আমি মনে করেন এক দাগে আপনি সতেরোশো টাকা একটা মনিটর দিচ্ছেন, যেটা পিসির জন্য ব্যবহারযোগ্য, কিন্তু দেখা যাচ্ছে যে কেউ সিসিটিভির জন্য ব্যবহার করবে, সিসিটিভিতে প্রকৃতপক্ষে একটা মনিটর কানেকশন প্রয়োজন, এটা যে ভিডিওটা দেখতে হবে এটা কিন্তু ইম্পর্টেন্ট না।
জি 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 জি
তো সেক্ষেত্রে ধরেন দাগের পরিমাণ একটু বেশি, যেটা কম্পিউটারে ব্যবহারের যোগ্য না, সেটা আরো যদি লো প্রাইস আপনি দিতে পারেন।
জি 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 আমি
আমি চাচ্ছি কাস্টমার সিসিটিভির জন্য যদি ব্যবহার করতে চাই, আমি আপনি কত বলছেন এটা চোদ্দশো টাকা, আমি চাচ্ছি আপনি পাঁচ সাতশো টাকার ভিতরে একটা মনিটর দিয়ে দেন, সেটা সম্ভব কিনা?
জি চোদ্দশো টাকা চিকন এক জায়গায় পাবেন অবশ্যই কাস্টমার। আজকে আজকের অফার এই ভিডিও দেখে আমারে যে আর কি বাইরে থেকে, আমাদের খুলনার বাইরে থেকেও যদি কোনো কাস্টমার পছন্দ করে সেক্ষেত্রে আমরা কাস্টমারকে কুরিয়ার করে দিব, মাত্র ছয়শো টাকায় মনিটর দিব, মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়, জি মাত্র ছয়শো টাকায় সিসিটিভি ক্যামেরার জন্য ভিউয়ার্স ইউজ করতে পারবে।
মাত্র ছয়শো টাকায় মনিটর, যে মনিটরটা সিসিটিভির জন্য ব্যবহার করা যাবে। আচ্ছা, এটা কি কোনোভাবে ধরেন যে আমি অনেক গরিবানা মানুষ বা মধ্যবিত্ত পরিবার থাকতে পারে, একজন স্টুডেন্ট যার পক্ষে দাম দিয়ে কেনা সম্ভব হচ্ছে না, এই ছয়শো টাকার মনিটরটা নিয়ে কি কোনোভাবে মানে কম্পিউটারে ব্যবহার করা সম্ভব হবে?
জি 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 অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। যে এইখানে
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক আমি এতটুকু বলবো যে আপনার সামর্থ্য নাই তো সিসিটিভির জন্য যদি নিতে চান নিতে পারেন, বা ছয়শো টাকার একটা মনিটর নিয়ে আপনি কম্পিউটারও অপারেট করতে পারতেছেন, সমস্যা হচ্ছে না।
জি জি
হয়তোবা আপনি দেখতে একটু সমস্যা হচ্ছে, ভালো গ্রাফিক্স পাচ্ছেন না, ভালো রেজলিউশন পাচ্ছেন না, কিন্তু ব্যবহার করা যাচ্ছে।
জি
তো সর্বনিম্ন আমরা ছয়শো টাকা একটা মনিটর আপনাদের হাতে তুলে দিতে পারবো ইনশাআল্লাহ।
জি ব্যবহার করা যাচ্ছে ছয়শো টাকায়, জি ছয়শো টাকায় মনিটর পাচ্ছে এবং খুব সুন্দরভাবে সে ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, তো যাই হোক, আমরা এখন আমাদের বিজনেস পলিসিতে চলে যাব, যেটা কাস্টমারের জানা খুবই গুরুত্বপূর্ণ।
জি জি
সেটা হচ্ছে একটা কাস্টমার যখন আমাদের ভিডিওটা দেখবে, একটা প্রোডাক্ট সংগ্রহ করতে চাইবে, যদি সে খুলনা বিভাগের মানে খুলনা শহরের আশপাশে হয়, দুই চার পাঁচ দশ কিলো বিশ কিলো পর্যন্ত বা পঞ্চাশ কিলো হলেও আসলে একটা বাইক ড্রাইভ করে এসে দেখে শুনে সংগ্রহ করা সম্ভব।
নেওয়া সম্ভব। জি
তো দেখা যাচ্ছে খুলনার বাইরে, আমি আমাদের ভিডিওতে একটা কমেন্ট বক্সে দেখেছি যে সে ঢাকা থেকে কমেন্ট করছে যে যদি আমি খুলনার পার্শ্ববর্তী এলাকায় হতাম তাহলে অনিবার্য আমি একটা মনিটর সংগ্রহ করতাম, হয়তো সে বুঝতে পারে নাই।
জি জি
তো এই কাস্টমারদের জন্য আপনি কি বলবেন, কিভাবে তাদেরকে প্রোডাক্ট গুলো আপনি বুঝিয়ে দিবেন?
জি অবশ্যই, জি অবশ্যই। আমি আপনাদের ভিডিওতে এত রেসপন্স পেয়েছি আসলে এটা বলার বাইরে, যে অনেকে অনেক রকম ভিডিও করে ভাই, থাম্বনেল দেয় যে এই না অনেক রকম বিভিন্ন রকম বলে, কিন্তু কাস্টমারের আসলে কেনার আগ্রহ এবং আমাদের যে প্রোডাক্ট আমরা কাস্টমারের প্রতি যে একটা সুন্দর একটা ব্যবহার যতটুকু সম্ভব আমাদের আমরা করে থাকি। তো যাই হোক ভিউয়ার্স, আমাদের যদি কুরিয়ারে নিতে চান তো সেক্ষেত্রে আমাদের সিস্টেমটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করবেন, মাত্র পাঁচশো টাকা। তো এটা হচ্ছে আসলে পাঁচশো টাকা প্রত্যেক প্রোডাক্টের ক্ষেত্রে ব্যাপারটা এমন না। যদি আপনার দেখা যায় যে একটা প্রোডাক্টের দাম আপনি অর্ডার করছেন, যেমন আমি বললাম চোদ্দশো টাকার মনিটর, অ্যাটলিস্ট আমাকে দুশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ওখান থেকে হাতে পাওয়ার পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে তারপরে আপনি মনিটর নিয়ে যাবেন। এ হচ্ছে আমাদের সিস্টেম। আর যদি দেখা যায় যে আপনি দুই হাজার বা তিন হাজারের উপরে কোনো প্রোডাক্ট পেয়েছেন বা হচ্ছে আমাদের থেকে অর্ডার করছেন, তো সেক্ষেত্রে আমাদের পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনি কুরিয়ারে চেক করে তারপরে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন। আর আমাদের লোকেশনটা
আর যদি খুলনার পার্শ্ববর্তী এলাকার হন অবশ্যই আপনি আসবেন এবং কম্পিউটার বা মনিটর সম্পর্কে।
জি দেখে শুনে সুন্দরভাবে বুঝে এরপরে নিয়ে যাবেন।
দর্শক, ভিতরে আমি আরো একটু কথা বাড়িয়ে বলি, কারণ সবাই হয়তো বা সব ভিডিও দেখেন না। নান্নু কম্পিউটার হচ্ছে কম্পিউটার অ্যাক্সেসরিজের একেবারে এ টু জেড, আপনি যা চান এখানে আপনি ল্যাপটপ পাচ্ছেন, ডেস্কটপ পাচ্ছেন, আপনি আমাদের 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 চ্যানেলে ভিডিও পাবেন যে উনিশশো টাকায় একটা পিসি তৈরি করা হচ্ছে।
পিসি পাচ্ছেন।
আমাদের ভিডিও অবশ্যই চ্যানেল ঘাটলে পেয়ে যাবেন।
জি জি
তো কম্পিউটার জগতের যা কিছু প্রয়োজন, আমি এই ভিডিওতে শুধুমাত্র মনিটর নিয়ে কথা বলছি, বাট অন্যান্য ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা চলে আসবেন সরাসরি নান্নু কম্পিউটারে। কম্পিউটারের জগতের যে কোনো সমস্যার সমাধান ইনশাআল্লাহ নান্নু কম্পিউটারে পেয়ে যাবেন।
এ টু জেড যা প্রয়োজন, এ টু জেড যা প্রয়োজন সবই পাচ্ছেন আমাদের কাছে।
আর যদি খুলনার পার্শ্ববর্তী এলাকার হন, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনি আসবেন, অবশ্যই সঙ্গে বোঝাশোনা একটা মানুষ, মনিটরের জন্য খুব বেশি বোঝা মানুষ প্রয়োজন হয় না। যখন একটা পিসি তৈরি করবেন একজন বোঝাশোনা দক্ষ মানুষ নিয়ে আসবেন, দেখে শুনে বুঝে দরদাম করে নিয়ে যাবেন।
জি
অবশ্যই আপনাদের দরদাম বা ব্যবসায়িক কোনো ঝামেলা আর এম শপ রিভিউ বহন করবে না।
জি অবশ্যই। আর আমাদের লোকেশনটা আমি ইজি ভাবে বলে দেই যে গুগল ম্যাপে চলে যাবেন, যে নান্নু কম্পিউটার সার্চ করবেন, দেখেন একেবারে ইজি লোকেশন আমাদের। এবং তারপরে আমি লোকেশনটা বলে দেই, আমাদের অ্যাড্রেস হচ্ছে আছর খান মোড়, বয়রা বাজার, খুলনা। গুগল ম্যাপে সার্চ করলে একেবারে ইজি লোকেশনে আমাদের দোকানে নিয়ে চলে আসবে।
এবং অবশ্যই লোকেশনের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে এবং ভিডিওর স্ক্রিনেও দেখতে পাচ্ছেন আর শোরুমের কন্ট্যাক্ট নাম্বার এবং ঠিকানা কন্টিনিউ দেওয়া আছে।
জি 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 এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সব থেকে কাস্টমারের যেটা প্রয়োজন হোয়াটসঅ্যাপ।
যে নাম্বারটা আছে সেটা নাম্বারেও যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন।
জি জি ধন্যবাদ।